সালাম আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বিশেষ করে আমাদের চকরিয়া বিচ পর্যটন নগরী কক্সবাজার জেলার চকরিয়া, ঐতিহ্য এবং ইতিহাস নির্ভর আমাদের চকরিয়া, 6.5 লক্ষ মানুষের সমাবেশ সন্নিহিত আমাদের চকরিয়া। পাহাড়, পর্বত, নদী, নালা, সাগরের পাদদেশ, সবকিছু মিলিয়ে হচ্ছে আমাদের বৃহত্তর চকরিয়া। একসময়ের অবিচ্ছেদ্য পেকুয়ার অংশসহ বলতে গেলে এটা আমাদের দক্ষিণ চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম এলাকা হচ্ছে আমাদের প্রিয় চকরিয়া। আলোর পরশে Alokito Chakaria র আদলে যেসব সমাজ দর্শক মণ্ডলী, পাঠক মণ্ডলী সকলকে জানাচ্ছি বৈকালিক ঐকান্তিক অনেক অনেক খুশি এবং শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন যে সড়কটি আমার ডান পাশে, কেবল 2 কিলোমিটার পথ পাড়ি দিলে দেখা মিলবে ইয়াংসা। পার্বত্য বান্দরবান জেলার লামা উপজেলার আদলে ইয়াংসা একটা বাজার স্টেশন, পাশে রয়েছে বিশাল আকারের ক্যান্টনমেন্ট, বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত এপাশ ওপাশ, অর্থাৎ এখানে সামরিক সংরক্ষিত এলাকা এবং পাবলিক অধ্যুষিত এলাকা সহ বিশাল সমারোহে চতুর্পাশে রয়েছে আমার এখানে সুন্দর দৃষ্টিনন্দিত পাহাড় এবং পর্বত। আমার যে বাম পাশে যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি হচ্ছে চকরিয়ামুখী। এই সড়কটি চকরিয়া, এখান থেকে ঠিক এই জায়গা থেকে 10 কিলোমিটার পথ পাড়ি দিলে চকরিয়া, তারপরে হচ্ছে 17 কিলোমিটার পথ পাড়ি দিলে দেখা মিলবে বরইতলী ইউনিয়নের শান্তিবাজার। অর্থাৎ ইয়াংসা বরইতলী মাঝপথে মানিকপুর, মগপাড়া বিল, এই তারপরে আপনার জিদ্দা বাজার, কয়ের বিল হয়ে যে বিশাল যে এই সুন্দর দৃষ্টিনন্দন একটি সড়ক, এই সড়কের ঠিক এই ইয়াংসা এবং মানিকপুর, মাতামুহুরী নদীর ওপারে হচ্ছে মানিকপুর, এপারে হচ্ছে মগপাড়া বিল। সুরাজপুর মানিকপুরের আদলে এই এলাকাতে দাঁড়িয়ে আপনাদেরকে সম্বোধন করছি আমি বি এম হাবিবুল্লাহ।